আসসালামু আলাইকুম গাইস, চলে এসেছি মিথিলা রান্নাঘরে, আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো আমি ফুড কাস্টার্ড রান্না করে। ফুড কাস্টার্ডটা রান্না করতে আমি 3 কাপ দুধ নিয়েছি, দিয়ে দিয়েছি 1 কাপ চিনি। 1 কাপ দুধের জন্য 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নেবেন। আমি এখানে 3 কাপ দুধের জন্য 6 চামচ নিয়েছি। এখন আমি দুধটারে ভালো করে জাল দিয়ে নিব। কাস্টার্ডটা খেতে অনেক মজা হয়, অবশ্যই বাসাটা রেখে দেখবেন। যে কোনো ব্র্যান্ডের কাস্টার্ড পাউডারটা নিতে পারেন। এখন আমি সুন্দর করে দুধটারে ভালো করে বলক বানিয়ে নিব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন দুধটা আমার ফুটে আসছে ভালো করে। এখন আমি কাস্টার্ড পাউডারটা আস্তে আস্তে দিয়ে দিব। অনবরত নাড়তে হবে যাতে এটা না দলানো হয়ে যায়। খুব সুন্দর করে নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। ভালো করে নাড়তে নাড়তে আমার পাউডারটা 2 মিনিট 3 মিনিট জাল দিলে হয়ে গেছে। প্রায় 2-3 মিনিট আর বেশি আর জাল দেওয়ার প্রয়োজন নাই। এখন আমি কাস্টার্ডটার জন্য ফলগুলো কেটে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি আপেল, আঙ্গুর, আপনাদের পছন্দ অনুযায়ী ফল দিতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি আপেল, আঙ্গুর, কলা, ডালিম। আপনারা চাইলে আরো কিছু ফল এড করতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী ফল দিয়ে নেবেন। এখন ফলগুলো আমি পিস পিস করে কেটে নিব। আপনারা চাইলে এখানে অন্য কিছু ফলও ব্যবহার করতে পারেন। এখন আমি যে পাত্রে সেট করব কাস্টার্ডটা, ওইখানে আমি নিচে কিছু ফল দিয়ে নিব সুন্দর করে। এখন আমি কাস্টার্ডটা উপর থেকে ঢেলে দিব। ফলটা দিয়ে নিয়ে আমি সুন্দর করে উপর দিয়ে আবার সাজিয়ে দেবো ফল। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর হয়েছে।